আসসালামু আলাইকুম, আমি একটি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে চাকরি করি। আমার কর্মস্থলে জন্ম মৃত্যু নিবন্ধন করা হয়। জন্ম মৃত্যু নিবন্ধন করার ক্ষেত্রে নিয়ম হলো, যার জন্ম মৃত্যু নিবন্ধন করা হবে সে আবেদন করে নিয়ে আসবে এবং সরকারি ফি প্রদান করলে তাকে তার জন্ম মৃত্যু নিবন্ধন প্রদান করা হবে। কিন্তু যদি সে নিজে নিজে অনলাইনে আবেদন করতে না পারে, তবে সে উদ্যোক্তা বা কোনো অনলাইনের দোকান থেকে একটা নির্দিষ্ট ফি 50 টাকা বা 100 টাকা দিয়ে আবেদন করে নিয়ে আসে। আমার প্রশ্ন হলো, আমি যদি আবেদন করে দেই এবং বিনিময়ে উদ্যোক্তা বা অনলাইনের দোকানগুলো যে ফিটা নেয় সেটা আমি নেই, তবে কি এটা আমার জন্য হালাল হবে? বিশেষ দ্রষ্টব্য, আমি সরকারিভাবে বেতনভুক্ত এবং আবেদন করে দেওয়াটা আমার দায়িত্বের মধ্যে পড়ে না। ধন্যবাদ। খুবই জরুরি প্রশ্ন। প্রশ্নের সংক্ষেপে বললে যেটা দাঁড়ায় সেটা হলো, আমাদের এই ভাই তিনি একটা প্রতিষ্ঠানে চাকরি করেন যেখানে জন্ম নিবন্ধন করা হয়ে থাকে, জন্ম বা মৃত্যু নিবন্ধন করা হয়ে থাকে। নিয়ম হলো, যারা নিবন্ধন করতে চান তারা একটা দরখাস্ত যেটা তৈরি করাই রয়েছে ওটাকে ফর্মটা পূরণ করে নিয়ে আসবেন। তো এটা অনেকে নিজে করতে পারেন না, তারা বাইরে থেকে অনলাইনে ফর্মটা পূরণ করে নিয়ে আসেন, আবেদন করে নিয়ে আসেন। অনেক সময় দেখা যায় যে আমরা যখন এই জায়গাগুলোতে যাই তখন সেখানকারই যারা কর্মচারী রয়েছেন, কাজগুলো করে থাকেন, তারাই দেখা গেছে এই আবেদনটা করে দেন এবং বিনিময়ে বাইরে যেই হারে টাকাটা নেয় সে টাকাটা নিয়ে থাকেন। এখন এটা জায়েজ হবে কিনা? বেশ কয়েকটা কারণে এই ধরনের কাজগুলো করা এবং এখান থেকে ওর উপার্জিত যে আয় এটা হালাল নয়, জায়েজ নয়। প্রথম কারণ হলো, যেই কোম্পানির তত্ত্বাবধানে আপনি চাকরিটা করে থাকেন সেই কোম্পানিটা আপনার যে চাকরির ডিউটির টাইম, এই পুরা টাইমটাকে সে কিনে নিয়েছে, অর্থাৎ আপনাকে এই পুরা টাইমটার জন্য সে হায়ার করেছে এবং এই পুরা টাইমটার জন্যই সে আপনাকে পারিশ্রমিক দিয়ে থাকে। এমনকি এই সময় যদি কোনো কাজ নাও থাকে তারপরও সে আপনাকে এই সময়ের পারিশ্রমিক দিয়ে থাকে, আপনাকে এই সময় টাকাটা দিয়ে থাকে। কোনো কাজ নাই, আপনি বসে রয়েছেন, তারপরও ওই টাইমটা, ওই টাইমের যে টাকাটা, এটা আপনি মাস শেষে পেয়ে যাবেন। তার মানে বোঝা গেল আপনার যে ডিউটি টাইম, এই পুরা টাইমটাই মূলত ওই কোম্পানি, সেটা স্বায়ত্তশাসিত হোক বা সরকারি হোক যাই হোক, সে সম্পূর্ণ টাইমটা কিনে নিয়েছে এবং এই সময় অন্য কোনো কিছু করার অনুমতি যদি ওই কোম্পানি বা ওই সরকারি প্রতিষ্ঠান যদি হয়, সরকারের পক্ষ থেকে যদি না থাকে, তাহলে অন্য কোনো কাজ করা বৈধ নয়, জায়েজ নয়। যে জন্য আপনাকে নিয়োগ দেওয়া হয়েছে, যেই জন্য আপনাকে নিযুক্ত করা হয়েছে, সেই কাজ বাদ রেখে বা সেই কাজ নাই বিধায় বসে রয়েছি, অন্য কোনো কাজ করি, এই সুযোগ যদি আপনাকে সরকারিভাবে বা ওই প্রতিষ্ঠানের পক্ষ থেকে দেওয়া না হয় আর আপনি যদি সেই সময় এই কাজটা করেন, এটা আপনার জন্য জায়েজ হবে না, না জায়েজ হবে, এটা জায়েজ না। এবং এই সময় এই কাজের মাধ্যমে আপনি যদি কোনো উপার্জন করে থাকেন, সেই উপার্জনটাও আপনার জন্য খাওয়া জায়েজ হবে না, হালাল হবে না। এক। দুই নাম্বার সমস্যা এখানে, আপনি যেই কম্পিউটার ব্যবহার করে লিখছেন, যেই ইন্টারনেট ব্যবহার করে আবেদন করছেন, এর কিছুই আপনার নয়। এগুলো ওই কোম্পানির অথবা সরকারের। সরকারের কম্পিউটার, সরকারের ইন্টারনেট ব্যবহার করে আপনি যদি নিজের আয় করতে চান এবং যেটার অনুমতি সরকার দেয়নি, তাহলে সরকারের সন্তুষ্টি ব্যতীত তার জিনিসটা ব্যবহার করা বা কোম্পানির সন্তুষ্টি ব্যতীত, রাজি ব্যতীত তার জিনিসটা ব্যবহার করা হচ্ছে, যেটা শরীয়তে জায়েজ নয়। অর্থাৎ কারো কোনো সম্পদ, কারো কোনো মাল তার সন্তুষ্টি ব্যতি রেখে ব্যবহার করা, কোনো জায়গায় খরচ করা, এটাকে শরীয়ীভাবে জায়েজ রাখা হয়নি। ফলে আপনি যে ওখানে বসে কম্পিউটারটা ব্যবহার করছেন ভিন্ন কাজে, আপনি যে ওখানে বসে ইন্টারনেটটা ব্যবহার করছেন ভিন্ন কাজে, এই ব্যবহার করাটা আপনার জন্য বৈধ হচ্ছে না, জায়েজ হচ্ছে না। আপনাকে এই কাজ থেকে বিরত থাকতে হবে। 2 নাম্বার। 3 নাম্বার কথা হলো, আবেদন করে দেওয়া যদিও আপনার দায়িত্বের অন্তর্ভুক্ত নয়, আপনাকে যে কাজের জন্য নিয়োগ দেওয়া হয়েছে সেই কাজটা করা এটা হলো আপনার জিম্মাদারির অন্তর্ভুক্ত। এবং একই সাথে কোনো ব্যক্তি যদি এই কাজের জন্য আপনার কাছে আসে, তাহলে যে এই কাজটা করতে পারে বা করতে পারবে বা করার বৈধতা যার কাছে আছে তার পথ দেখিয়ে দেওয়া, এটা হলো আপনার উপরে আমানত। আপনি যদি তা না করে নিজেই এই কাজটা করা শুরু করেন, তাহলে সেক্ষেত্রে আমানতের খিয়ানত হয়। আর আমানতের খিয়ানত এটা অনেক বড় ভয়াবহ অপরাধ, কবিরা গুনাহ। তো আরো এখানে বেশ কিছু কারণ রয়েছে, সবকিছু মিলিয়ে এই ধরনের কাজ করা বৈধ হবে না এবং এখান থেকে উপার্জিত যে আয় বা টাকা, এটাও খাওয়া বৈধ হবে না। যদি উপার্জিত কোনো টাকা আপনার কাছে থেকে থাকে, তাহলে সওয়াবের নিয়ত ছাড়াই পুরো টাকাটাকে আপনার সদকা করে দিতে হবে। আশা করি আপনি প্রশ্নটার উত্তর বুঝতে পেরেছেন।
الله أكبر.